আসসালামু আলাইকুম। রিয়েলমির নতুন আরেকটি প্রোডাক্ট কিন্তু মার্কেটে চলে আসছে, Realme note ষাট এক্স। এই ফোনটির শর্ট রিভিউ থাকছে আপনাদের সামনে। এই ফোনটির চার চৌষট্টি ভেরিয়েন্ট এই মুহূর্তে মার্কেটে অ্যাভেলেবেল, যেটার ব্যাটারি হিসাবে থাকছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, আর প্রসেসর হিসাবে থাকতেছে হচ্ছে ইউনিসক টাইগার টি ছয়শো বারো প্রসেসরটা, যেটা হচ্ছে মিডিয়াটেকের জি এইট্টি ফাইভ আর টি ছয়শো বারো, দুইটার প্রসেসর পারফরমেন্স প্রায় কাছাকাছি। এই প্রসেসরের আন্তত স্কোর আমরা পেয়েছি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার। এটা এই বাজেটের মধ্যে অ্যাভারেজ পারফরমেন্স। আর ফোনটা লুকিং দেখতে মোটামুটি সুন্দর। এছাড়াও এই ফোনটার চার্জার হিসাবে থাকতেছে মাত্র দশ ওয়াটের চার্জার, যেটা আসলে এই বাজেটে আর একটু বেশি হলে ভালো হতো, কমপক্ষে আঠারো দিলে আর একটু ভালো হতো। আর কেবলটা হচ্ছে type A to type C cable. এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ হাজার তিনশো টাকায়। আমাদের শপের ঠিকানা Uttara house building, Hossain's tower.